হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইস্ট লন্ডন মস্কের ভিতরের সাইডটা। তো আমরা হচ্ছে মেয়েরা এই মসজিদে মেয়েরাও নামাজ পড়ে আর ছেলেরাও নামাজ পড়ে। দুজনের ছেলে মেয়েদের জায়গা হচ্ছে ভিন্ন ভিন্ন। এই মসজিদে একসাথে 10,000 মানুষ নামাজ পড়তে পারে। তো এটা ছিল মেয়েদের জায়গা, আসলে বিশাল বড়, কিন্তু আমি যে রুমটায় ছিলাম আমি সেটাই দেখালাম আপনাদের। তো এই যে আমাদের নামাজ শেষ, নামাজ শেষ হওয়ার পরে আমরা মসজিদের সামনে গেলাম, মানে বের হলাম। বের হয়ে তারপরে একটু ভাবলাম একটু ভিডিওটা করি। তো যেই কাজ কথা সেই কাজই আর কি। আর এখানে বিভিন্ন টিভি চ্যানেলের লোকরা এসেছে খবরের থেকে, তারা ইন্টারভিউ নিচ্ছিল। তো আমি আপনাদের এর সাথে একটু শেয়ার করলাম তাই। আর এই পাশে পিছনের সাইডে আসলাম, এখানে এসে দেখি আর কি সুন্দর করে বাচ্চাদেরও নিয়ে আসছে সবাই নামাজ পড়ার জন্য আর কি। তো এখানে দেখি যে বেলুনগুলো এগুলা ফ্রিতে দিচ্ছে, আর একজন হচ্ছে বিক্রি করছে আর অনেকে ফ্রিতে দিচ্ছে। তো এগুলো নিয়ে সবাই তো খুবই খুশি, খুবই আনন্দ। সকালটা খুবই সুন্দরভাবে কাটতেছে আমাদের সবারই। সকালবেলা উঠে নামাজ পড়তে চলে এসেছিলাম কিছু রান্না বান্না করে। তো এখানে হচ্ছে তিনবার নামাজ পড়ানো হয়, মানে তিনটা জামাত হয়। তো আমরা এসেছিলাম একটা জামাতে।
কি ফ্রিতে? এখানে এখনো দিচ্ছে?
তো দেখেন সবাই কত ফ্যামিলি নিয়ে কত সুন্দরভাবে ঈদ করতেছে, নামাজ পড়তে এসেছে, তারপরে সবাই ফ্রেন্ড সার্কেলের সাথে ঘুরে বেড়াবে।
এই যে এখানে দিচ্ছে, ওই যে এখনো দিচ্ছে। নাও না একটা।
কিন্তু আমাদের দুজনের ঈদটা হচ্ছে পুরাই একা একা, আমরা দুজনে একসাথে।
কেন এদিকে যাইতে দিবা না?
আলহামদুলিল্লাহ তাও অনেক ভালো কেটেছে ঈদটা, যদিও ফ্যামিলি ছাড়া। ইনশাল্লাহ নেক্সট বার হয়তো বা যখন আল্লাহ সুযোগ দিবে তখন ফ্যামিলি নিয়ে পড়বো ঈদ।
এই যে।
কিন্তু আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে যে আমি লন্ডনে আসার পরে ঈদের নামাজগুলা বা ফ্রাইডেতে নামাজগুলো ওগুলো পড়তে পারি, এটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে। কারণ একসাথে একটা মসজিদে 10,000 মানুষ নামাজ পড়ে যখন, তখন ফিলিংসটাই অন্যরকম কাজ করে। আর এই যে মসজিদের সামনে, এটা কিন্তু লন্ডনের অনেক ফেমাস একটা মসজিদ, ইস্ট লন্ডন মসজিদ, নাম করা আর কি।
যাই হোক, আপনাদের সবাই ঈদ কেমন কাটলো সেটা অবশ্যই জানাবেন। আর আমি জানি অনেক মেয়েরাই আসলে বাংলাদেশে যারা থাকে অনেকেই আফসোস করে যে মসজিদে নামাজ পড়তে পারে না এর জন্য। আর এই পাশে হচ্ছে একটা গাড়ি দেখলাম আইসক্রিমের, সবাই আইসক্রিম কিনছে নামাজ পড়ে বের হয়ে। তারপরে এখানে আর কি একটা কিছু তো লাগবে আর কি, এর জন্যই আসলে এটা নিয়ে এসেছে গাড়িটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।
দিকে তাকাও।